Bangladesh cricket দলের এখন সবচেয়ে বড় সমস্যা 3 নম্বর ব্যাটিং পজিশন। বাংলাদেশ দলের 3 নম্বরে কোনো ক্রিকেটার ভালো করতে পারছেন না, ফলে এ সমস্যা রীতিমতো জটিল আকার ধারণ করেছে বাংলাদেশ দলের জন্য। এই সমস্যার সমাধানও কেউ সঠিকভাবে দিতে পারছেন না। এদিকে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ধারাভাষ্যকার হিসেবে আবির্ভূত হয়েছিলেন লঙ্কান গ্রেট কুমার সাঙ্গাকারা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদকে 6-7 নম্বরে ব্যাটিং করতে দেখে রীতিমতো হতবাক হয়েছিলেন তিনি। আর সেজন্য বাংলাদেশ টিমকে পরামর্শ দিতেও ভোলেননি সাঙ্গাকারা। বলেন, বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের উচিত রিয়াদকে 3-4 নম্বরে ব্যাটিং করানো। তারা কেন পরীক্ষিত ব্যাটসম্যানদের নিয়ে এত এক্সপেরিমেন্ট করছে? সাব্বিরের জন্য 6-7 পজিশনই বেস্ট। 3 নম্বরে খেলার মতো মিসিউরিটি সাব্বিরের এখনও হয়নি। তিনি আরও বলেন, রিয়াদ ক্যারিয়ারের 18 ম্যাচে 4 নম্বরে ব্যাটিং করেছে, যেখানে তার গড় 51 এবং 2টি সেঞ্চুরি ও 6টি হাফ সেঞ্চুরি করেছে এই পজিশনে। তাহলে কেন রিয়াদকে এই পজিশনে খেলাচ্ছে না বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট?